হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। তো মোটামুটি ভালো আছি বলার কারণ হচ্ছে, কদিন আগে আমার শ্বশুরমশাইয়ের খুব শরীর খারাপ হয়েছিল, আর শরীর খারাপে আমার শ্বশুরমশাই মারা গিয়েছে। আর বাড়িতে একজন মারা গেলে বাড়ির পরিস্থিতি কেমন হয় তা তোমরা তো নিশ্চয়ই জানো। তা তোমাদের জন্যই আস্তে আস্তে আমি ভিডিওটা দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, আমরা বিকালে চলে এসেছি পুকুরে আটা নিয়ে। তো এই আটাগুলো পুকুরে ছড়িয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই দেখবেন বন্ধুরা কত মাছ এসে খায় এই আটাগুলো। আর এই পুকুরে সব রকমই খাবার দেওয়া হয়। আর তোমরা বেশি করে ভিডিও দেখবে আর আমার পাশে থাকবে, তাহলে আমার ভিডিও বানাতে আগ্রহী হবে। আর আমাকে সাপোর্ট করলে আমার একটু ভালো লাগবে। তা দেখুন বন্ধুরা, আমাদের পুকুরের পুরো রাউন্ডটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এই বস্তাটায় কি আছে বলুন তো বন্ধুরা? এই বস্তাটায় হচ্ছে কুঁড়ো আর খুঁত, মানে ধান ভাঙিয়ে আনলে যে কুঁড়োটা হয়, আর ওতে আমরা ধান তো ঝাড়ি না ভালোভাবে, ওই জন্য ওতে খুঁটটাও থেকে যায়। আর ওই খুঁটটাই আমরা কুড়ো সমেত পুকুরে বসিয়ে দিয়ে যাব, তাহলে ওই বস্তার মুখটা একটুখানি কেটে দিলে মাছটা টুকটুক করে খাবে। আর দেখুন বন্ধুরা, মাছ অলরেডি আটাগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আর এরপরে তোমরা আস্তে আস্তে দেখতে পাবে মাছগুলোকেও। একটু ভালো করে দেখুন বন্ধুরা, মাছগুলোকেও দেখা যাচ্ছে। আর কত মাছ এসছে আটা খাওয়ার জন্য। আর এইদিকে তোমাদের দাদাভাই পুকুরে বস্তাটা নামিয়ে দিয়েছে আর মুখটা একটুখানি ছিদ্র করে দিয়েছে। আর আমাদের পুকুরের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। কত বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, উঠোনে পুরো ড্রেন দিয়ে ছাপিয়ে গেছে দেখুন। আর এই যে ঘরের উপরে যে কুমড়ো গাছগুলো কত সুন্দর বৃষ্টি পেয়ে হয়েছে দেখুন বন্ধুরা। আর এত জল হচ্ছিল।